ভাই তোরা যারা এখনও হতাশ হয়ে বসে আছিস তাদের জন্য বলছি, গুচ্ছতে চান্স পাওয়া খুবই ইজি, বিশ্বাস কর ভাই। তোরে জাস্ট চল্লিশ মার্ক পাওয়া লাগবে ভাই। তুই চল্লিশটা মার্ক পাবি না? অবশ্যই চল্লিশ মার্ক পাওয়া যাবে। আমি তোদের বলতেছি চল্লিশটা মার্ক পাইলে তোর গুচ্ছতে চান্স ইজিলি হয়ে যাবে। দেখ ভাই, গুচ্ছতে সিট হচ্ছে প্রায় মানে দশ হাজার প্লাস সায়েন্সের স্টুডেন্টের জন্য, ঠিক আছে? তো এই দশ হাজারের মধ্যেও যদি চান্স না হয়, এটা যেমন হতাশাজনক ঠিক তেমন দুঃখজনক। তো তুই গুচ্ছতে যদি চান্স না পাস ভাই, তারপরে তুই হচ্ছিস যে টেনশনটা কর। আমি একটা কথা বলতে চাই, টেন স্টুডেন্ট জীবনে হতাশা থাকবে, ঠিক আছে, তোমার চান্স হয় নাই, রাবিতে পরীক্ষা দিছো, খুব খারাপ দিয়ে ফেলছো, রাবির প্যাটার্নটা বুঝে উঠতে পারো নাই। আমি বলবো তোমার জীবনে পাবলিকেন হয়ে যাওয়ার ইচ্ছা একেবারে মরে গেছে, ব্যাপারটা এরকম না। গুচ্ছতে উনিশটা ইউনিভার্সিটি আছে, এগুলো public, I wants repeat again, এগুলো কিন্তু পাবলিক ভার্সিটি। পাবলিক ভার্সিটি মানে ভাই পাবলিক ভার্সিটি, ব্যাপারটা এরকম না যে তুমি যেন তেন জায়গায় পড়াশোনা করতেছো। গুচ্ছর মতো অনেক ভালো ভালো আছে রে ভাই, ঠিক আছে? তার মধ্যে সবচেয়ে অন্যতম এখন সেরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যত সুন্দর পরিবেশ, এত সুন্দর, ওইখানে আমার বেশ কিছু স্টুডেন্ট পড়াশোনা করে এবং আমার বেশ ভালো লাগে ইউনিভার্সিটি। পাবনা প্রযুক্তি অসাধারণ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অসাধারণ, ঠিক আছে, মাওলানা ভাসানী অসাধারণ। তো এই জিনিসগুলো ভাবার কিচ্ছু নাই। দেখো, তুমি কোন একটা জায়গায় ভালো কিছু করতে যাচ্ছ, তোমার গায়ে একটা পাবলিক ট্যাগ লাগবে আপাতত। তুমি যদি এই চিন্তা করতে চাও, তুমি যদি এই লেভেলে আসতে চাও, তোমার গায়ে ট্যাগ লাগাও। তোমার গায়ে ট্যাগ লাগানোর সময় আছে, সুযোগ আছে। প্লিজ হতাশ হও না, হতাশ হওয়ার কিচ্ছু নাই। আল্লাহ তাআলা তোমার জন্য যেখানে বরাদ্দ করে রাখছে সেটা হবে। এবং গুচ্ছতে চান্স পাওয়া খুবই ইজি রে ভাই। একশো মার্কের মধ্যে তুমি যদি সর্বনিম্ন চল্লিশ মার্ক, অন্তত লাস্ট হোপ তুমি চল্লিশ মার্ক, ভাই চল্লিশ মার্ক তুমি পারবারে ভাই, না পারার কিচ্ছু না, নেগেটিভ দাগাও না। এই চল্লিশ মার্ক থেকে শুরু করে টপ হওয়া পর্যন্ত তোমাদের সাথে আমি ইনশাল্লাহ আছি। তোমাদের জন্য এমন কিছু রুটিন, এমন কিছু পড়ার মাপ এবং হচ্ছে ক্লাসগুলো নিয়ে আসছি। আগামী সাতটা দিন তোমরা ইনশাল্লাহ আমাদের সাথে কন্টিনিউ করো, দেখো ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো গুচ্ছতে পাস মার্ক হচ্ছে কত জানো তো? পাস মার্ক মাত্র তিরিশ, মাত্র তিরিশ মার্ক হচ্ছে পাস। তুমি যদি চান্স পেতে চাও, তুমি যদি তিরিশ মার্ক প্লাস তোলা লাগবে। তো তিরিশ মার্ক প্লাস যদি তুমি তুলতে না পারো, তাহলে কি তোমার হবে? কখনোই হবে না, ঠিক আছে? তো এটা তো তুমি পারবা, এটা আমার আমার পুরোপুরি ভরসা আছে। তোমরা যারা আমাকে দেখছো তারা তিরিশ মার্ক প্লাস অ্যাবিলিটি আছে। গত বছর থার্টি এইটে কিন্তু কল আসছে, ঠিক আছে? অর্থাৎ আটত্রিশ পাওয়ার পরেও গুচ্ছতে ভর্তি হতে পেরেছে। দেখো এখানে দশ হাজার প্লাস সিট আছে, কিন্তু প্রায় সিরিয়াল যেতে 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 চল্লিশ হাজার পর্যন্ত যাওয়ার সম্ভাবনাও আছে, ঠিক আছে? তিরিশ হাজার পর্যন্ত তো যাবে অনায়াসে। এখন এখানে যারা আছে মোটামুটি একদম শেষ পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা চান্স হয়ে যাবে। তার সঙ্গে আমি তোমাদের জন্য যেটা আমি বেশি কথা না বাড়িয়ে যে ব্যাপারগুলো নিয়ে আসছি সেই জিনিসগুলো নিয়ে কথা বলবো। তোমাদের জন্য আমি আগামী সাতটা দিন কিছু পড়ার রুটিন নিয়ে আসছি, কিছু ক্লাস শিডিউল নিয়ে আসছি। আশা করি এর মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা উনত্রিশ এপ্রিল থেকে মোটামুটি সাত তারিখ পর্যন্ত তোমাদের সাথে আছি এবং শুধুমাত্র ফিজিক্সের না, তোমাদের জন্য সুখবর, শুধুমাত্র ফিজিক্সের আমি ক্লাস নিচ্ছি না, তোমাদের জন্য বিভিন্ন টিচারকে আমি ঠিক করেছি এবং একটা ভালো টিচার বানিয়ে আমি রেডি করছি যারা তোমাকে হেল্প করবে। এবং আমি পুরোপুরি তোমাকে আমি বলে যাই, তুমি যদি আমার ফিজিক্সের সব ক্লাসগুলো শেষ করো বা কেমিস্ট্রির সব ক্লাসগুলো শেষ করো বা এখানে হচ্ছে যে তোমার ম্যাথের সব ক্লাস শেষ করো, বায়োলজির সব ক্লাস শেষ করো, আমি ধরে নিচ্ছি তুমি কখনো পড়োই না, তাও সমস্যা নেই, তারপরেও তুমি টপ করতে পারবা, তুমি ভালো ভালো নাম্বার পাবা এবং ভালো জায়গায় তুমি চান্স পাবা। আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি। চলো আমি কীভাবে রুটিনটা সাজাইছি। সো তোমাদের সাথে শেষ পর্যন্ত আসি, প্লিজ যারা এখনও টেনশন করছো টেনশন করিও না। প্রথম ক্লাস হবে ফিজিক্স, যেখানে ভেক্টর এবং বল অধ্যায় দুটো একসাথে পড়ানো হবে এবং ভেক্টর আর বল অধ্যায় যারা এই ক্লাসটা করবে তাদের আর কোনো কিছু পড়া লাগবে না, কোনো গাইড লাগবে না, কিচ্ছু লাগবে না, যা যা পিডিএফে থাকবে সব আমি আপলোড করে দিব, জাস্ট ওগুলো পড়বো, আর কিচ্ছু করা লাগবে না। সেটা দুইটার সময় আপলোড করা হবে, ঠিক আছে। উনত্রিশ এপ্রিল বায়োলজি ক্লাস আপলোড করা হবে। দেখো কোষের গঠন, কোষ বিভাজন, অণুজীব, এটা হচ্ছে দশটার সময় আপলোড করা হবে, রাত দশটায়। সো এইভাবে আমাদের চ্যানেলে সব কিছু আপলোড করা হবে, শুধুমাত্র তোমার পড়াশোনা করা লাগবে আর কিচ্ছু না। এরপর দেখো উনত্রিশ তারিখের পর তিরিশ এপ্রিল, তিরিশ এপ্রিল হচ্ছে যে ম্যাথ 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 ক্লাস তোমাদের আপলোড করা হবে, ম্যাট্রিক্স নির্ণায়ক সরলরেখা থেকে দুইটার সময় আপলোড করা হবে। তিরিশ এপ্রিল কেমিস্ট্রি, গুণগত রসায়ন, কর্মমুখী রসায়ন, এটা রাত দশটায়। আমাদের আপলোড টাইম থাকবে দুইটা, দুই মানে দুই সময়, একটা হচ্ছে দুপুর দুইটা আর একটা হচ্ছে রাত দশটা। যদি কোনো কারণে একটু দেরি হয় তোমরা জাস্ট মানে টেনশন করার কিছু নয়, হয়তো বা টেকনিক্যাল কোনো কারণে হতেই পারে, সেটা আধা ঘন্টা বা এক ঘন্টা লেট হলে হতে পারে, সেটা আমি স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিব। আশা করি এরকম প্রবলেম হবে না। এরপরে আসো এক মে, ঠিক আছে। এক মে হচ্ছে বায়োলজি দুই নম্বর ক্লাস এবং হচ্ছে দেখো আমি আমি টপিকগুলো বলে দিছি, আবৃতজীবী টিস্যু, জীব প্রযুক্তি, এবং আমি রুটিনটা অলরেডি সুন্দর করে আমি দিয়ে দিব আমার কমিউনিটি ট্যাবে, সো তুমি পেয়ে যাবে। আমি আপাতত তোমাদের সাথে আলোচনা করতেছি। আচ্ছা, এটা দুপুর দুইটা আপলোড করা হবে। এক মেতে আবার ফিজিক্স, আমার দুই নম্বর ক্লাস পাবো তুমি, কাজ মহাকর্ষ, মানে কাজ ক্ষমতা শক্তি ও মহাকর্ষ। আমি সব ক্লাসগুলো অনেক বড় বড় করে নিব। আমার ফিজিক্সের মোট ছয়টা ক্লাস পাবা, ছয়টা ক্লাস যদি শেষ করতে পারো আর অন্য কিচ্ছু লাগবে না। তুমি ফিজিক্সে শিওর থাকো পঁচিশটার মধ্যে আমি তোমাকে বিশটা মানে আঠারো প্লাস কারেক্ট করাবো ইনশাল্লাহ, আঠারো প্লাস কারেক্ট করানোর চেষ্টা করবো, আঠারো প্লাস কারেক্ট করানোর চেষ্টা করবো। আর তোমার তো ভাই চান্স পাওয়ার জন্য সর্বনিম্ন চল্লিশ পালে হয়ে যাচ্ছে, কিন্তু আমার টার্গেট থাকবে তোমাকে একটা ভালো জায়গায় ভালো ভার্সিটিতে পৌঁছে দেওয়া, ওকে। আচ্ছা, তারপরে দেখো দুই মে, দুই মে তোমাদের জন্য হচ্ছে ম্যাথের দুই নম্বর ক্লাস, জটিল সংখ্যা বহুপদী থাকবে, দুইটার সময় আপলোড করবো। এরপরে কেমিস্ট্রি দুই নম্বর ক্লাস থাকবে, পর্যাবৃত্ত পর্যাবৃত্ত ধর্ম, তারপর হচ্ছে রাসায়নিক পরিবর্তন, সেটা দশটার সময় আপলোড করবো ইনশাল্লাহ। তারপরে দেখো খেয়াল করে তিন মে, তিন মে হচ্ছে ম্যাথের ক্লাস থাকবে, এটা অনেক বড় একটা ম্যারাথন ক্লাস থাকবে, কণিক, বৃত্ত, স্থিতি, গতি এবং ত্রিকোণমিতি, এবং সেটা হচ্ছে যে দশটার সময় আপলোড করা হবে। এবং তিন মে ফিজিক্স তিন নম্বর ক্লাস, গাঠনিক পর্যাবৃত্ত আদর্শ গ্যাস, হাতের ক্যালকুলেশন থেকে শুরু করে যা যা লাগবে এভরিথিং আমি এখানে আপলোড করে দিব। সো এটাও দুইটার সময়। এরপরে চার মে, চার মেতে হচ্ছে তোমার বায়োলজি তিন নম্বর ক্লাস, শ্রেণীবিন্যাস, পরিপাক শোষণ, এটা দুইটার সময় যাবে। এবং চার মে হচ্ছে ফিজিক্স চার নম্বর ক্লাস, এটা তাপ, আধুনিক পদার্থবিজ্ঞান, ঠিক আছে, এটা যাবে হচ্ছে দশটার সময়। এরপর আসো পাঁচ মে কেমিস্ট্রি তিন নম্বর ক্লাস, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, সেটা যাবে দুইটার সময়। পাঁচ মে বায়োলজি চার নম্বর ক্লাস, রক্ত চলন ও জিনতত্ত্ব, এরপরে এটা যাবে দশটার সময়, ঠিক আছে। ছয় মে, ছয় মে হচ্ছে ফিজিক্স পাঁচ নাম্বার, এরপরে হচ্ছে দেখো স্থির তড়িৎ প্লাস চলতড়িৎ, ঠিক আছে, এটা হচ্ছে দুইটার সময় যাবে। ছয় মে ম্যাথ চার নাম্বার ক্লাস অন্তরীকরণ যোগজীকরণ, এটা দশটার সময় যাবে, আপলোড রাত দশটায় যাবে। এবং ফাইনালি সাত মে, সাত মে এরপরে হচ্ছে যে আমরা কেমিস্ট্রি, কেমিস্ট্রি হচ্ছে যে চার নাম্বার ক্লাস জৈব যৌগ, এরপর হচ্ছে যে তোমার দুইটা হবে। এবং সাত মে ফিজিক্স ছয় নাম্বার ক্লাস ভৌত আলোক বিজ্ঞান ও সেমিকন্ডাক্টর, এই ছয়টা ক্লাসে মোটামুটি ফিজিক্স কভার করে দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে তো। আচ্ছা, এরপরে লাস্টে আট তারিখে বায়োলজির একটা ক্লাস নেওয়ার কথা আছে, এটা হয়তো বা আট তারিখের আগেই আপলোড করা হয়ে যাবে। তারপর আমি জাস্ট টপিকটা বলতে যাচ্ছি, শরীরতত্ত্ব ও শ্বসন, এবং সেটা হচ্ছে টেন পি এম। তো ভাইয়া গুচ্ছতে চান্স পাওয়া তোমার জন্য খুবই ইজি। তুমি এখানে দেখো ফিজিক্স পঁচিশ, কেমিস্ট্রি পঁচিশ, এরপরে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে বায়োলজি আছে, তারপরে ম্যাথ আছে। তো এদের অপশানও আছে, অপশানগুলো কী কী আছে, ইংলিশ এবং হচ্ছে বাংলা, ইংলিশ এবং বাংলা। তো তোমরা সবচেয়ে ভালো হয় যদি এই চারটা অ্যান্সার করতে পারো, তো চারটা অ্যান্সার যদি করো তাহলে টপ সাবজেক্টগুলোই পাবা, টপ ইউনিভার্সিটিগুলোই পাবা, ঠিক আছে, কারণ দশ হাজারে তুমি একবারে গ্রহণযোগ্যতা পেয়ে যাবা। তো আশা করি এই নিয়মগুলো তুমি জানো, এটা নিয়ে আমার কথা বলার কোনো বিষয় না। আমার কথা বলার বিষয় হচ্ছে আমি তোমাদের সাথে আছি ভাই। তোমরা যারা রাবিতে, তোমাদের সাথে রাবিতে ছিলাম, রাবিতে যারা চান্স পাও নাই, মানে চান্স পাবা না, সেটা যারা বুঝে গেছো ভেঙে পড়ছো, ব্যাপারটা এরকম না ভাই, আমি তোমাদের সাথে আছি। যশোর বিজ্ঞান প্রযুক্তি খারাপ না, পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খারাপ না, তুমি বিশ্বাস করো এগুলো অনেক ভালো ভালো ইউনিভার্সিটি, প্রযুক্তি ইউনিভার্সিটিগুলো জাস্ট জোস ভাই, বিশ্বাস করো জাস্ট জোস। তো তোমার টার্গেটটা হোক আকাশচুম্বী। এই সাতটা দিন তুমি এমন করে পড়ো, এই সাতটা দিন আমি তোমাকে এমন করে ব্যাপারগুলো পড়াগুলো গুছাই দিব, এমন করে গুছাই দিতে চাই, তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। এবং আমি যে থিসিস ভিডিওগুলো দিছি গুচ্ছর জন্য, হাজী দানেশের জন্য, ভালো করে দেখো। ফিজিক্সের কোশ্চেন নিয়ে যদি আমি একটু কথা বলি, ফিজিক্সের, আমি যেহেতু ফিজিক্সের মানুষ, ফিজিক্সের কোশ্চেন নিয়ে যদি কথা বলি, দেখো এখানে কয়েকটা প্যাটার্ন ফলো করবে। অবশ্যই ম্যাথ আসবে, থিওরি আসবে। তো পঁচিশটা কোশ্চেনের মধ্যে ম্যাথ আসতে পারে ভাইয়া চোদ্দো থেকে পনেরোটা, এর বেশি আসবে না, চোদ্দো থেকে পনেরোটা। বাকি যে থিওরি সেকশনগুলো আছে সেটা কী কী থিওরি সেকশনগুলো ভাগ করা আছে, সেটা কি দেখো, একক মাত্রা থেকে তুমি একটা কোশ্চেন কমন পেতে চলেছ, ঠিক আছে। থিওরি থেকে তুমি কোশ্চেন কমন পেতে চলেছো। থিওরির মধ্যে আবার হচ্ছে অনুপাতের ম্যাথ আছে, সো অনুপাতের ম্যাথ থেকে তুমি কিছু কমন পেতে চলেছ। এবং একদম যদি আমি শিওর শর্ট বলি, বর্তনী থেকে তুমি কিন্তু কমন পেতে চলেছ। প্রত্যেকটা ভাগ করে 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 ক্লাস সাজানো হচ্ছে এবং পিডিএফ দিয়ে দেওয়া হবে। ভাই আমি চেষ্টা করতেছি তোমাদের জন্য। এখন তোমরা যদি টেনশন করো তাহলে আমার ক্লাস করতে, কাজ করতে ভালো লাগবে না। সো টেনশন বাদ দাও, আমি আছি, আমরা সবাই আছি, চেষ্টা করবো তোমাদের একটা ভালো জায়গায় পৌঁছে দিতে। শুধুমাত্র ভরসা রাখো, বড় ভাইয়া যা বলতেছে একটু প্লিজ শোনো, ভালো জায়গায় চান্স হবে। এবং চান্স পাওয়ার আনন্দটা আমরা ভাগাভাগি করতে চাই ইনশাল্লাহ। আর হ্যাঁ, আরেকটা ভালো কথা বলে রাখি, ইনশাল্লাহ আমি তোমাদের কুষ্টিয়া মানে ইসলামী বিশ্ববিদ্যালয় অথবা পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে কোনো দুইটা ভেন্যু সিলেক্ট করেছি, যেহেতু আমার বাসা রাজশাহীতে, আমি থাকি রাজশাহীতে, সো আমি আমার ফুল টিম নিয়ে তোমাদের পরীক্ষার দিনে যাবো ইনশাল্লাহ। এখন যেখান থেকে সবচেয়ে বেশি কমেন্ট আসবে বা যেখান থেকে সবচেয়ে বেশি তোমাদের আগ্রহ মানে আমি পাবো সেই সেন্টারে আমি যাবো ইনশাল্লাহ। সেটা পাবনা প্রযুক্তিতে হতে পারে বা ইসলামী বিশ্ববিদ্যালয় হতে পারে। সো এখন আমরা এটি সিলেক্ট করিনি, তবে আমি আশা করব তোমাদের খুবই সুন্দর একটা কোর্স হবে এবং অনেক সর্বোচ্চ পরিমাণ আমি তোমাদেরকে এফোর্ট দিব এই কয়েকটা দিন ইনশাল্লাহ, এবং তোমাদের চান্স পাবে ছাড়বো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে বিজয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।